আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গত ঈদুল ফিতরে আমাদের একটা অফার ছিল চাঁদ রাতে, চার হাজার টাকার প্রোডাক্ট কেনার পর আমরা কাস্টমারদেরকে এক হাজার টাকার শপিং ভাউচার দিয়েছিলাম। সেটা মাত্র সাত ঘন্টার মধ্যে সাতজন নিয়েছিলেন। তো আমাদের গতকালকে থেকে ঘোষণা হয়েছে আমাদের এই ঈদের আগের রাত পর্যন্ত চার হাজার টাকার প্রোডাক্ট কিনলেই এক হাজার টাকার শপিং ভাউচার।
জি
আজকে ইতিমধ্যে দুইজন নিয়ে ফেলছেন। তো আমাদের এই ভাই এখন আমাদের এই যে রাত সাড়ে দশটার সময় এই অফারটা গ্রহণ করলেন। তো ভাই হচ্ছে এই অফারটা যে আপনি নিলেন, নেয়ার পর আপনার কাছে কেমন লাগছে?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার তো আসলে যে জিনিসগুলো নিলেন চার হাজার টাকা, এটা দরকার এমনিতেই ছিল নাকি?
অবশ্যই এমনিতে দরকার জন্য তো আসছি।
আচ্ছা, এবং এই প্রত্যেকটাতে কিন্তু আপনাদেরকে ভালো ছাড় দেওয়া হয়েছে, এটাতে তো আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, জিনিসের দাম কি আপনাদের কাছে বেশি মনে হয়েছে?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং খুব ভালো হয়েছে।
আচ্ছা, এবং আপনার চার হাজার টাকার কেনার পর আপনারা একটা স্যান্ডেল এবং একটা গ্যাবার্ডিন প্যান্ট নিয়েছেন এক হাজার টাকা, এটা পাওয়ার পর তো আরো বেশি ভালো লাগতেছে নাকি?
হুম, গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ। অবশ্যই
আচ্ছা, তাহলে এখন এলাকার যারা আছে সবাই তো অফারটা নিতে পারে নাকি?
অবশ্যই সুযোগ পেলেই, কারণ আপনার সুযোগ থাকলে তো আর ভালো, আমাদের থাকবে।
তাইলে জি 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 তো আমাদের ঈদের রাত পর্যন্ত এই অফারটা আছে, আপনারা সবাই আসেন এবং এই অফারটা নেন, আমরা সেটাই চাই। সবাই ভালো থাকবেন এবং Shotorupa থেকে অফারটা গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।